আসসালামু আলাইকুম। যেহেতু প্রচুর গরম সেহেতু আমরা মাঝে মাঝে সবজি রান্না করে খাই। এই দেখতে পাচ্ছেন সব সবজিগুলো ধুয়ে নিয়েছি, এরপর হচ্ছে কাটাকাটি শুরু করব। এখানে অনেক প্রকারের সবজি ছিল, লাউ ছিল, মিষ্টি কুমড়া, আলু, তারপরে পটল, তারপরে হচ্ছে চিচিঙ্গা, ঝিঙ্গা যেটাকে বলে, তারপরে বরবটি ছিল, তারপরে কুমড় ছিল যেটা চাল কুমড়া বলে সেটা। এরপরে সবগুলোকে কেটে নিয়েছিলাম আমি। এরপরে হচ্ছে ফোড়ন দিলাম হচ্ছে তেজপাতা, তারপরে পাঁচফোড়ন, এই শুকনো মরিচ, তারপরে কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে এটাকে ভালোভাবে হচ্ছে ভেজে এরপরে হালকা কিছু মরিচ অ্যাড করে নিলাম। এরপর এগুলোকে ভালোভাবে একটু ভাজবো। একদম লাইট খাবার হবে, কোনো এক্সট্রা কোনো মশলা অ্যাড করা হবে না, জাস্ট আদা রসুন আর হচ্ছে এইগুলাই, এর বেশি কিছু অ্যাড করা হবে না। এটা হচ্ছে রসুন বাটা, তারপরে জিরা বাটা দিলাম, আর লাস্টে একটু আদা বাটা ইউজ করব, তাহলে হচ্ছে হয়ে যাবে। কোনো প্রকারের এক্সট্রা মশলা নাই, এজন্য হচ্ছে একদম লাইট খাবার। এটা পেটের জন্য ভালো, পেট ঠান্ডা থাকে। হালকা হালকা ভাজলাম, বেশি কিন্তু ভাজি নাই। তারপর হচ্ছে বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এখানে মূলাও ছিল আর গাজর ছিল ফ্রিজে এরকম সিদ্ধ করে রাখা, ফ্রিজ থেকে বের করছি, এখনও ছাড়ে নাই। সো একটু পরে গাজর দিয়ে দিব, কারণ এটা সিদ্ধ করাই ছিল। বেশি করে গাজর কিনে সিদ্ধ করে রাখছিলাম ডিপ ফ্রিজে। এরপরে হচ্ছে হালকা আমি সসের গুঁড়া দিয়ে দিলাম, আর তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মিক্সড করবো এখন। যেহেতু মিষ্টি কুমড়াটা অনেক বেশি মিষ্টি ছিল, একদম চিনির মতো মিষ্টি। এটা আমাদের পাশে বাসার আন্টি দিয়েছিল, তাদের বাড়িতে লাগানো গাছের। এত বেশি মিষ্টি যে আমরা ভর্তা করে খাইতে পারতেছিলাম না বেশি মিষ্টির কারণে। সো এরকম সবজিতে দিয়ে দিয়ে হচ্ছে রান্না করতেছিলাম। চিনির একদম ফুল কাজটা হচ্ছে মিষ্টি কুমড়াটা করতেছিল। সো আমরা এর মধ্যে হালকা চিনি দিলে আরও ভালো হতো, কিন্তু না, চিনি কাজটা মিষ্টি কুমড়া করে দিয়েছে, আমাদের আর এক্সট্রা কোনো কিছু করতে হয় নাই। এরপরে হচ্ছে আমি কিছু গাজর দিয়ে দিব। এতটুকু সেরেছে, সো এতটুকু দিয়েছি, বাকি আর অর্ধেক রেখে দিয়েছি, এগুলো নেক্সট টাইম আবার খাওয়া হবে। গাজর যে সিজন না থাকলে তখন আমরা এইভাবে আসলে করে খাই, যে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই, এরপরে প্রয়োজন অনুযায়ী হচ্ছে বের করে খাই। এই সবজি আমাদের চারজনের জন্য দুই বেলা হয়ে যাবে আসলে। কি সুন্দর কালার চলে আসছে না, রং বেরঙের কালার একদম। এখান থেকে হচ্ছে পানি ছাড়বে। এই তো মিষ্টি কুমড়া, অনেক মিষ্টি এটা। এটা দিয়ে যদি কেউ পায়েস রান্না করে তাহলে অনেক মজা লাগবে আসলে। মিষ্টি কুমড়া অথবা সাদা কুমড়া এগুলোর কিন্তু পায়েস হয়, আমি খাইছি এটাগুলা। এই তো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গেছে। আর একটু সিদ্ধ করার পরে হচ্ছে এর মধ্যে আমি একটু গরম পানি অ্যাড করে দিব।
কিছুক্ষণ পর পর হচ্ছে নেড়ে দিচ্ছিলাম, আর কারণ নিচে যদি লেগে যায় তাহলে ভালো লাগবে না। এই সবজি থেকে পানি বের হয়ে আসছে। এরপরে দিলাম হচ্ছে পাঁচফোড়ন প্লাস জিরা হচ্ছে ভেজে হচ্ছে বাটা ছিল, গুঁড়া করা ছিল, সেটা অল্প পরিমাণে দিলাম, কারণ পাঁচফোড়ন আমি এর আগে দিয়েছিলাম, বেশি পাঁচফোড়নের গন্ধ আসলে খাওয়া যাবে না। এরপর আমি গরম পানি অ্যাড করে দিলাম এর মধ্যে। গরম পানি অ্যাড করার পরে হালকা একটু আদা অ্যাড করবো, প্লাস হচ্ছে একটু তেল অ্যাড করবো, কারণ তেলটা কম কম লাগতেছে এখানে। চায়নারা কিন্তু এরকম সিদ্ধ সবজি খায়, প্লাস বাইরে ভাইয়েরাও বোনেরাও কিন্তু এরকম সিদ্ধ সবজি খায়। আমার কাছে সিদ্ধ খাইতে অনেক ভালো লাগে, একদম খিচুড়ির মতো কোনো সবজি আমার কাছে ভালো লাগে না। আমান আমান থাকবে সবজি, আস্ত থাকবে, সেগুলো খাইতে আমার কাছে বেশি ভালো লাগে। এরপর আদা আর একটু তেল দিয়ে হচ্ছে আর একটু লবণ টেস্ট করে লবণ দিয়ে এরপরে হচ্ছে জোরে, অর্থাৎ হচ্ছে হাই হিটে আমি জাল দিব, তাহলে আমার সবজি রান্না রেডি। এখন কিন্তু একটা কালার চলে আসছে। তারপর কিছু মরিচ অ্যাড করে দিলাম এর উপর দিয়ে, যেহেতু মিষ্টি লাগতেছিল, কারণ মিষ্টি কুমড়াটা প্রচুর মিষ্টি, আসলে বলার বাহিরে এত মিষ্টি ছিল এটা মিষ্টি কুমড়াটা। প্রায় হয়ে গেছে আমার। এরপরে আবার একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, যাতে আরও বেশি ভালো একটা স্মেল আসে। ভাজা জিরা গুঁড়া স্মেলটা এত সুন্দর, যখনই এটা বাটতে নিয়েছিলাম তখন মনে হচ্ছিল যে ঈদের দিন, কুরবানি ঈদের আগে যেমন মানুষ বাটা খসা করে, তেমনই মনে হচ্ছিল ঈদের দিন, এত সুন্দর স্মেল চলে আসছিল, এটা বলার বাহিরে। আমার প্রায় শেষ। আমি এইভাবে আস্তে আস্তে হচ্ছে সবজি খেতে বেশি ভালোবাসি। আসসালামু আলাইকুম।